Dubai থেকে আসছে হিরো আলম, Dubai থেকে এয়ারপোর্ট নামছে, ওখান থেকে সোজা এখানে চলে আসছে।
Come to Dubai.
হ্যাঁ, Dubai থেকে
Come to Dubai. আর যেহেতু আতরের মনে করেন একটা অনুষ্ঠানে উদ্বোধন করতে এসে sheikh এর এখানে আসলে কেমন কেমন লাগে এই জন্য একটু চেঞ্জ করলাম।
ড্রেস আর চেঞ্জ করে
হিরো আলমটা সবসময় এক একবার এক এক রকম দেখছেন, একটু ব্যতিক্রম লোকে আজকে আপনার সামনে উদ্বোধন করতে আসছে।
এই ড্রেসে কি একটা আরবি গান হবে নাকি?
আচ্ছা, আমরা একটা
কাম টু Dubai আসতেছে, আপনি দেখার অপেক্ষা থাকবেন।
আলম ভাই,
আপনার মুখে শুনতে চাই ভাই, ইয়া হাবিবি গান আপনার মুখে শুনতে চাই।
না, আজকে গান হবে না, আজকে আমরা আতরের উদ্বোধন করতে
ভাই, আতরের সাথে একটা গান।
বিগ বিলি কোম্পানির পক্ষ থেকে 10% ডিসকাউন্ট।
আচ্ছা, এত কথা বললে কিভাবে হবে? একটু সাইলেন্ট থাকেন সবাই।
প্রশ্ন শেষ হয় নাই।
আমরা কথা মৃত্যুর পরে আমাদের দুইটা জিনিস যাবে, এই যে আমার পরনে দেখতেছি সাদা কাপড় আর এই আতরের হ্যাঁ আমরা বন্ধুরা নিয়ে যেতে পারবো। অবশ্যই আমাদের কিন্তু মানুষের এটা খুব প্রয়োজন একটা জিনিস, তা আমাদের মৃত্যুর পরে এই আতরটা এবং সাদা কাপড়টা লাগবে।
মৃত্যুর আগে লাগে না?
আর মৃত্যুর আগেও লাগে, লাগবে না কেন? মৃত্যুর সময়
মৃত্যুর আগে লাগে বলে আমরা এখন এটা প্রচার করছি।
আমরা হলে যে মৃত্যুর আগে আপনারা যতদিন বাঁচবেন সবাই এটা আপনি ব্যবহার করবেন,
এটা ইউজ করবেন আর মৃত্যুর কথা স্মরণ করবেন সবাই।
ভাই, কে আছেন এন্ট্রি দেন না এখনো? আলম ভাই, আজকে sheikh এর পোশাক পরেছেন, আতরের প্রচার করতেছেন।
আমরা আপনারা ইতিমধ্যে সবাই জেনে গেছেন যে আমরা বিগ ভ্যালি শুভ উদ্বোধনে এসেছি। বিজনেস আসলে একটা হালাল পন্থা জীবনযাপন করার জন্য। যেহেতু এটা একটা হালাল বিজনেস, তো আমরা সবাই এর সাথে আছি নাকি? সবাই আছি বিগ ভ্যালির সাথে, আমরা সবাই আছি। আর বিগ ভ্যালির প্রোডাক্ট 400+ আপনারা সব খুঁজে দেখতে পারেন। আর বিগ ভ্যালি পেজে আপনারা সবাই অ্যাক্টিভ থাকবেন, আশা করি ভালো ভালো প্রোডাক্ট পাবেন আপনারা।
বিগ ভ্যালির অনেক অনেক শুভকামনা, বেস্ট অফ
হ্যাঁ, আমি আপনাদের সামনেই হচ্ছে আতরটা লাগাইছি।
প্রোডাক্ট, আপনারা এটা আস্থার সাথে নেবেন, আর আপনাদের সবার অনেক অনেক ভালো লাগবে।
আচ্ছা মায়ামণি, আপনি তো একজন সিঙ্গার, হিরো আলম ভাইয়ের সাথে।